অনেক রাগ করে আছে।
শুধু আমার উপরে না, তোমার উপরেও তারা অনেক রাগ করেছে। আমি তো তাদের বত্রিশ বছর ধরে চিনি, তাদেরও তো অনেক স্বপ্ন ছিল আমার বিয়ে নিয়ে। স্বপ্নটা ভেঙে গেল। তোমাকে সব মানিয়ে নিতে হবে, সংসারটা তোমার।
আমার জন্য এমন হলো, তাই না?
এই যে চার আঙুল দেখছো, চার আঙুলের কপাল, কপালে সবকিছু লেখা থাকে। তুমি জানো না, জন্ম মৃত্যু বিয়ে সবই বিধাতার হাতে।
জি।
এই বাড়িকে নিজের বাড়ি ভাববা। সারাদিন যে না খেয়ে বসে আছো, সকাল থেকে দেখছি একই কাপড়ে বসে আছো, আমাকে বলোনি কেন? এই নাও, এই কাপড়টা চেঞ্জ করো। আর সারাদিন তো কিছু খাওয়া হয়নি, খাবারটা খেয়ে নেবা।
কিভাবে বলবো, লজ্জা লাগতেছিল অনেক।
শোনো, এই জীবনে লজ্জা পেলে কিছু হবে না। যে সন্তান না কাঁদলে মাও দুধ দেয় না। তোমার নিজের অধিকার নিজেকেই প্রতিষ্ঠিত করতে হবে। এখন থেকে কোনো কিছু লাগলে লজ্জা না করে আমাকে বলবা। সব হিসাব ঠিক আছে? হিসাব মিলছে? ঠিক আছে, আমি সকালে এসে দেখবো। বাড়ি চলে যাবা? যাও, আর যাওয়ার সময় ভালো করে বন্ধ করে যেও।
নতুন বিয়ে করে ঘরের বাইরে কেন বসে আছো ভাইয়া?
কেন, এমন কোনো নিয়ম আছে যে বিয়ে করে বাইরে থাকা যাবে না?
না মানে জানতে চাচ্ছিলাম তুমি কি সত্যি বিয়ে করছো নাকি অভিনয় করতেছো?
একবার বলছি না কি হয়েছে, বারবার একই কথা জিজ্ঞেস করিস কেন?
তোমার সাথে কি ওনার অনেকদিনের প্রেম ছিল ভাইয়া?
যা বলার বলছি তো, বেশি পাকনামি করলে একটা থাপ্পড় মারবো, একবারে তা ঘুমায় পড়বি। মেয়েটা তো দেখতে অনেক সুন্দর, আগে তো খেয়াল করিনি, শাড়ি পরে তো ভালোই লাগছে।
আমার এত টাকা পয়সা সহায় সম্পত্তির উপরে তোর লোভ পড়ছে তাই না?
বিশ্বাস করেন আব্বা, আপনার সম্পত্তির উপরে আমার কোনো লোভ নাই। আমি অনেক বিপদে পড়ে আপনার ছেলেরা বিয়ে করছি।
কিসের বিপদ? তোর কোনো বিপদই নাই। তোর যদি বিপদই থাকতো তাহলে তুই টাকা নিয়ে চলে যাইতি, তোর কোনো বিপদ নাই।
আরে আপনি খাড়াই রয়েছেন কিসের জন্য এখনো? আর ধইরা মার শুরু করেন না।
মারুম না, ও যদি নিজে ইচ্ছায় এ বাড়ি ছেড়ে না যায়।
আপনাদের পোলা আমার বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসে, আমি আমার স্বামীর বাড়ি ছাইরা কোথাও যাবো না।
যাবি এখান থেকে।
তোরে আমি দুই লক্ষ টাকা দিতাছি।